তো স্বাগত জানাই আপনাদেরকে একটি নতুন ভিডিওতে। আমি সব টবগুলো এই পাশ মানে ওই পাশ থেকে এই পাশে এনে রেখেছি, আর আশা করি সবাই ভালো আছেন। এই যে বাকি গাছগুলো, আর সব চন্দ্রমল্লিকাগুলো হলুদ হয়ে গেছে। তো এটা আমার জন্য একটা খারাপ জিনিস হলো। আমাকে দোকানদার বলেছিল 5 রকমের দিচ্ছি নিয়ে যাও, সব আমাকে হলুদ রকম দিয়ে দিয়েছে। আর এই যে এগুলো সব গাঁদার গাছগুলো, এই যে। আর আমি স্টপ করে দিচ্ছি, দিয়ে আমাদের যেই সাইডে সবজি আছে সেগুলো দেখাচ্ছি। আর স্ট্রবেরি গাছের পরিচর্যা ভিডিওয়ে ভালো রেসপন্স পাওয়াতে আমার হচ্ছে আরেকটা সবজি গাছের মানে স্ট্রবেরি গাছের টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেবো। আর একটা খুশির জিনিস দেখবে, স্ট্রবেরি গাছটায় ফুল এসছে, দেখো ছোট্ট পাড়া ফুল এসছে। আমি ভাবতেও পারিনি এরকম একটা মানে পোকায় খাওয়া গাছে ফুল আসবে। বাকি এই গাছগুলো এত ঘন ঝাপড়ালো হয়ে গেছে, এগুলো তো আসেনি। আর এই যে বাকি গাছগুলো, টমেটো গাছে টমেটো কি সুন্দর ধরেছে। আর এই যে ধনে পাতা, আর এই যে আমাদের ফুলকপি। আর এইটা ফুলকপির পেছনে ঢাকা পড়ে গেছে মটরশুঁটি গাছটা। আর এই যে বেগুন গাছ, আর এই যে টমেটো গাছটার সাথে আমি একটা এক্সপেরিমেন্ট করেছি, এরকম ফুটো থেকে এটাকে বার করে লাগিয়ে দিয়েছি, আর উপরে একটা টমেটো গাছ লাগিয়ে দিয়েছি। না না হবে কি হবে না, হলে তো ভালোই হবে। আর এই যে বাকি গাছগুলো, এই যে ক্যাপসিকাম গাছ, বাঁধাকপি, ফুলকপি, বাকি গাছের আপডেট। এই যে উচ্ছে গাছে একটা ফুল এসছে, এটা ছেলে ফুল তো উচ্ছে হবে না, তুলে দিয়ে আর কি করবে যখন পড়েই গেছে। এই যে সিম গাছে সিম ধরেছে। তো আজকের ব্লগটা এইটুকুনি ছিল। যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নতুন ভিডিও দেখার জন্য লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।